বলে এবার মারেন এবার।
গেমগুলো শেষ হলে
মারেন দেখি।
একটা একটা করে গেম অ্যাটেম্প্ট করার জন্য। হাই স্যার অলরেডি একটা গেম অ্যাটেম্প্ট করেছেন, ম্যাডাম চলে আসেন।
এখন একটু চ্যালেঞ্জ ক্রিয়েট হয়েছে। আর এটা তো ডান, এটা কিন্তু সেরকম লেভেল হয়েছে।
আচ্ছা, টিম ডি তে টিম মেম্বার হিসেবে আছেন ডক্টর অরুণ স্যার এবং আফিয়া বেগম স্যার। করতালিটা আরেকটু জোরে হলে ভালো হতো। টিম বি এর টিম মেম্বার আব্দুল সালাম স্যার এবং ইমরান স্যার, আপনারা কি পৌঁছেছেন? আচ্ছা, ওকে। আর হচ্ছে টিম সি এর team member Badiul Alam sir, please team join করবেন। টিম সি, টিম সি এর টিম লিডার হিসেবে আছেন Moaraf sir. Moving forward for team E, team E এর টিম লিডার হিসেবে আছেন কামরুজ্জামান স্যার। টিম ই তে টিম মেম্বার হিসেবে আছেন মঞ্জুয়ারা আক্তার ঝর্ণা ম্যাম এবং সাজিদ স্যার। জোরে করতালি হবে। আরেকটা বার আমরা দেখে নিচ্ছি। টিম এ, এতেশাম স্যার একটু এগিয়ে আসবেন এবং সাড়া দিবেন সবাইকে। Team B, Rafiq sir. Team C, Moaraf sir. Team D, Zafar Maksud sir. Team E, Kamruzzaman sir. Good round of applause for them.
ওকে, আমাদের একজন টিম মেম্বার এখনো মিসিং আছেন, আব্দুল সালাম স্যার। আচ্ছা, আমরা এবার গেমস গুলো দেখে নিই। গেমস আছে archery, dart, throw the ball, break the clay pot এবং বেলুন শুট। প্রত্যেকটা গেমে আপনারা তিনবার করে অ্যাটেম্প্ট করার সুযোগ পাবেন। প্রত্যেকটা গেম তিনবার করে অ্যাটেম্প্ট করতে পারবেন এবং এনশিওর করবেন আপনার প্রত্যেকটা টিম মেম্বার যেন গেমে পার্টিসিপেট করে। সেক্ষেত্রে যেটা হবে, দুটো গেম আপনার দুজন টিম মেম্বারকে খেলতে হবে, ঠিক আছে? এই মোটামুটি হচ্ছে রুলস, আর কোনো রুলস নাই। আমরা সেগমেন্ট অনুযায়ী যাব। আমার মনে হয় আমরা খেলাটা শুরু করে দেই। আমরা কি বুঝতে পেরেছি টিমসের রুলস অ্যান্ড রেগুলেশনস গুলো? প্যারালাল চলতে থাকবে। শুরুটা করব এতেশাম স্যারের টিমকে দিয়ে। স্যার শুরু করবেন, ধরেন স্যার খেললেন ব্রেক the পট, স্যারের একজন টিম মেম্বার খেললেন হচ্ছে ডার্ট, আরেকজন খেললেন বালুন শুট। এরপরে আর দুটো গেম আবার আপনার টিমের আরেক দুজন খেলে নেবেন, ঠিক আছে? আচ্ছা, টিম লিডস, টিম মেম্বারদেরকে নিয়ে একটু নিজেরা টিমটা গঠন করে নেন। 10 মিনিট সময় দিচ্ছি, কে কোন গেমটা খেলবে এটা একটু নিজেদের মধ্যে আলোচনা করে নেন। গেমসগুলো আছে archery, dart, throw the ball, break the clay pot এবং বেলুন শুট। খেলা শুরু করব, মানে কামরুজ্জামান স্যারের টিমকে দিয়ে। স্যার বেলুন শুটটা দিয়ে শুরু করবেন। সো একটা রাউন্ড অফ অ্যাপ্লজ দিয়ে আমরা খেলাটা শুরু করে দেই। Sir, balloon shoot. একটা একটা করে গেম অ্যাটেম্প্ট করার জন্য। হাই স্যার অলরেডি একটা গেম অ্যাটেম্প্ট করেছেন, ম্যাডাম চলে আসেন।
হ্যাঁ, এখন একটু চ্যালেঞ্জ ক্রিয়েট হয়েছে। আর এটা তো ডান, এটা কিন্তু সেরকম লেভেলে হয়েছে, এটা সেরকম লেভেলে হয়েছে। এই একটা ওসমান একটা ধরা দেন যে তারিটা মারেন, এই যে কমলাটা, এই হাতে লাগবে।
এই একদম সামান্যের জন্য মিস, সামান্যের জন্য মিস। দেখছেন এই যে এটা একটুর জন্য মিস হয়ে গেছে না?
হ্যাঁ, মিস সবগুলি হবে।
আর কি বলে প্রশ্ন হয় না। এই নিন,
ডান দিকে বেশি আছে, ওদিকে মারে মিস হবে।
স্যার মাঝখানে যে দাগটা আছে না স্যার, এটা বরাবর এটা দিয়ে স্যার এক চোখ দিয়ে এম করেন স্যার, বেলুনের মধ্যে এম করেন স্যার এটা দিয়ে।
আমাদের টিম ওয়াইজ খেলা কিন্তু
এই হয়ে গেছে।
সবাই এখানে
আগেরটা বাদ দিয়ে দিন, আগেরটা বাদ, আগেরটা
খেলছি। এই টিম ওয়াইজ খেলা ঘোষণাটা অসম্ভব।
ওয়াও,
আমাদের সবাইকে বলে রাখছি, আমাদের কিছুক্ষণের মধ্যেই ছোট্ট একটা আয়োজন আছে, শুরু হয়ে যাবে।
সবগুলোই করছে।
হ্যাঁ, ম্যাচ ব্রেকের পরে আমরা সবাই
গোলাপি আছে সবচেয়ে কঠিন ম্যাডাম। ওয়াও
লুবনা
ম্যাডাম, আমি বলি
বস, একটা টেকনিক আছে, ইয়ে করলে যেটা বলবেন সেটাই লাগবে।
একদম আপনি যেটা এম করছেন ফুটা দিয়ে দেখতে হবে না, এই যে এইখান দিয়ে
একটা মিস করছে।
ম্যাডাম দেখেন সবার খায়
এবং স্যার এবং ম্যাডামরা উপস্থিত এখানে যারা আছে, আমাদের যে স্ন্যাক্সের যেই কর্নারটা সেটা হচ্ছে অ্যাম্পি থিয়েটারের সাইডে, আমরা ওখানে চলে যেতে পারি।
তোমার কেউ আসলো না কেন?
ওখানে শেডও আছে, স্ন্যাক্স স্টেশনগুলো ওখানে আছে অ্যাম্পি থিয়েটারের দিকে।
আলিয়া শিমুরের ইয়ে সিডনি থেকে জর্ডানে কথা বলছে।
আমি সব ভলেন্টিয়ারকে, স্যানাভিয়ার সব ভলেন্টিয়ারকে রিকোয়েস্ট করছি স্যারদেরকে নিয়ে একটু স্ন্যাক্স কর্নারের দিকে চলে যাওয়ার জন্য।
আমি সিডনি থেকে জর্ডানে কথা বলছি। শেফতাদের সাথে শিমু সেনের নাম শুনছে কিনা জানি না।
এই শাওন ভাই,
সাদিয়া শেফতা শিমু এক ব্যাচে একসাথে আসছিল বিএমসিতে, পার করার পরে অস্ট্রেলিয়া চলে গেল। ওর বাসায় বেড়াতে গেছে, গিয়ে দেখি হেভি আয়োজন, হেভি।
সবাই একটু স্যারদেরকে নিয়ে আমরা স্ন্যাক্স কর্নারের দিকে চলে যাই।
পরে শেফতাদের বললাম যে দেখো শিমু তোমার দাওয়াত দিছে, আসলা না। বলে স্যার আমরা তো জর্ডানে।
ডিয়ার ভলেন্টিয়ার, সবাই একটু স্যারদেরকে নিয়ে স্ন্যাক্স কর্নারের দিকে চলে যাই।
আলিয়া বলে আলিয়া স্যার আমি কথা বলবো, শিমুরে দেন, পরে ওরাও কথা বলবো।
স্যার মেরেছেন? শুট আউট হয়েছে? আচ্ছা আচ্ছা, মানে এটা একটু এদিকে যায়, উপরের দিকে চলে যায় ভাইরে।
ক্যাপাসিটার হয়ে গেছে আমার। ওকে,
আবার দুইটা বিপরীত থাকে।
ওভার কনফিডেন্স হয়ে গেছে।
দেখছো বাবা কত ভালো প্লেয়ার।
আপু ডানা দিয়ে, আপু তোমাকে শিখাই দিই, তোমাকে শিখাই দিই। এইটা দিয়ে এই মাথাটাতে এম করবে, এই মাথাটা, হ্যাঁ, এটা দিয়ে ওই মাথাটার মধ্যে এম করে বেলুন করে।
আকবর।
ওয়াও, যেমন ভাব।
দেখছো তো আমি যেভাবে শিখাই দিই, যেভাবে শিখাই দিই ঠিক সেভাবে করবা। দুই মাথা একদম ওই ছোট ফুটা ফুটা ওই যে পুটুলি পুটুলি একদম।
একটু মারা যায় নাকি?
আমাদের আঙ্গুলটা আপনার আঙ্গুলে রাখতে হবে। আপনার আমাদের ধরেন এইভাবে কলমের মতো, কলমের মতো।
এর জন্য এখন এটা। ওরে মা, খুব সুন্দর তো। জি জি, ওকে। এই এক্সট্রা টাইম আমি এখন দেখি পারি কিনা, চ্যালেঞ্জ লইল। ওরে মা, হ্যাঁ মাঝখানে লালটা তাহলে।
কমলাটা।
হ্যাঁ কমলাটা, হ্যাঁ জি।
একবারে গেছে।
এই কমলাটা পারছে দেখা যাবে। ওরিয়া
গুলিও শেষ।
ম্যাম পেরে গেছে দুইটার মধ্যে একটা। এখন এখন আল্লাহ অনুযায়ী দেখালাম কোনটা ফাটাম।
তুমি ফাটা হইলো এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। একটা মিষ্টি হয়েছে।
আগে যেটা বলছিলাম ওইটাই হবে। হ্যাঁ
ঠিক আছে, মিষ্টি। হ্যাঁ না ভাই,
তোমাকে আবার চান্স দেওয়া হলো, নাও।
মিস্টেক,
এবার তোমার লাস্ট চান্স।
Last chance. খেলবো না আর।
উপরেটা গেছে, কাম হয়েছে না তো।
এইটা সবার জন্য কুফা লাগছে, এটাকে ফাটাইয়া দেখাই দেন।
এগুলো আয়।
স্টিকার কই?
ভাই ওটা তো সোজাই দেবো না।
রেডি।
ভাই
ভাই অভ্যাস নেই তো। মিলু দে একটা ছবি তুল। এটাই আমি পেজে ছাড়ো। হ্যাঁ ঠিক আছে,
সাবধান।
রেডি।
হ্যাঁ
পরে সেনাবাহিনী ধরে লিয়ে গেলে কিছু না।
ভাই মিস্টেক, ভাই লাস্ট চান্স।
হ্যাঁ এটাই লাস্ট। ওটা কি উপরে উঠছিল?
ভাই একটু পাশে দেন। হ্যাঁ একটু নিচে মারে।
রেডি।
ও যেটা সবার জন্য কুরাইশ লাগিয়ে গেছিল সেটা ভাই জিতাই দিল পাইরা।
শত্রুকে মনে করেন সে এখানে এটা
এখন এটা ভাইয়া ফাটাবো। আচ্ছা দেখা যাক।
হ্যাঁ উল্টে গেছে। ছবি তুলতেছেন কেন? ভিডিও করে।
রেডি।
ওকে, উনি কোনটা ফাটাবে?
এটা এটা।
আচ্ছা ওকে ঠিক আছে।
এখন আসবেন বাড়ি যাওয়ার দরকার দিচ্ছেন।
ভাইয়া আপনাকে ভাইয়া যেটা দেখাই দিছে সেটা আপনি ফুটাইয়া দেখাই দিতে হবে।
ওই যে হলুদ।
তুই আঙ্গুল সরা আগে।
এই আপনি যেটা এই
এটা
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই ইয়ে মেরে ওই জায়গায় হাত দিয়ে দে ভাই,
কোন হলুদটা? এই যে এই জায়গাতে ওই মাথার তার দিতে
হলুদটা আর মাথা দিয়ে বেলুন। এটাই গেছে মিলু। ও
ভাই পারে না, মিস্টেক হয়েছে।
এত কনফিডেন্স হলে পারবো না।
এটা
একটু নিচে দিয়ে এখানে।
রেডি।
মিস্টেক হয়েছে ভাইয়া। এই সিঙ্গেল হলুদটা এখন তোমার ফুটাইয়া দেখাইতে হবে ভাইয়া। দাঁড়াও।